ষাঁড় যেমন মনে করেন যে দুই চারজন একসাথে ধরে রাখা কঠিন, এরকম ওইরকম কিন্তু অবস্থা হয়ে গেছে।
জি ভাই। হ্যাঁ ভাই, এইটা না আমার সমান বড় হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার হান্ড্রেড বেলচা।
জি হ্যাঁ, পানির দামে থাকবে ছাগল।
পানির দামে আজকে ছাগল থাকছে পাঁচটা।
জি
এই যে চামচের মতো কিন্তু অনেকটা বের হয়ে আছে মাশাল্লাহ, অসাধারণ পাঁচ। গলা কমল পুরোটাই, গলা কমল পুরোটাই আছে, পর্বতের মতো বিশাল ছাগল মাশাল্লাহ, সুপার বিরাট এক কথায়।
জি ভাই। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। যেহেতু আপনার চমৎকার চমৎকার সব বাচ্চা সেলই করেন বেশি, বর্তমান সময়ের আধুনিক ছাগলের মধ্যে যেগুলো সর্বোচ্চ মানের এক কথায় সেগুলো সেল করেন বেশি।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
তো মূলত আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে এগুলো নেওয়ার পরে কিন্তু অনেকেই একটু সমস্যায় ভোগে, তা হচ্ছে খাবার।
জি জি।
প্রথমে নিয়ে বুঝতে পারে না যে কী ধরনের খাবারগুলো এদেরকে দিতে হয়।
এখন বৃষ্টি বাদলার দিন, ধানের খড়গুনা নিয়ে আপনার হালকা পানি ছিট দিয়ে ভুসি, গমের ভুসি আছে চিকন ভুসি দিয়ে মাখা দিয়ে ভাই, কোনো টেনশন নেই।
জি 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 বিভিন্ন গাছের পাতাও খাওয়ানো যাচ্ছে, সব ধরনের গাছের পাতাই তো খাচ্ছে।
হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ মেয়াগনি আপনার কাঁঠাল পাতা সব ধরনের পাতা খাওয়ার দেবে, সমস্যা নেই।
জি ইনশাআল্লাহ সমস্যা নেই। আর হচ্ছে আপনার খড় কাটিং, সাথে একটু ভুসি, একটু পানি, একটু লবণ দিলেও ভালো হয়।
জি হ্যাঁ ভালো হয়।
হালকা একটু লবণ পানি দিয়ে যদি একটু মাখায় দেয় আর ওনার সবচেয়ে ভালো হয়।
জি জি জি
যেহেতু বর্ষাকাল চলছে, আর একটা সমস্যা কিন্তু আপনার অনেকে দেখি মাঠে চড়ায় এই সময়, মাঠে চড়ালে ছাগলগুলো আপনার বিভিন্ন পেট খারাপ জনিত সমস্যা বেশি দেখে।
হ্যাঁ, এখন একটু মাঠে খালে একটু অসুস্থ হয় ভাই, একটু দেখে শুনে রাখতে হবে।
জি বৃষ্টি, হুম হুম
বৃষ্টি বাদলে বাইরে বাই করা হবে না, ঘরে রাখারই উত্তম, মানে রাখতে হবে ভাই। বৃষ্টি ভিজলে আপনি ঠান্ডা লাগলে জ্বর আসবে, সর্দি লাগবে, তখন ছাগলটা পিঁপড়ে আক্রমণ করে।
হুম হয়ে যেতে পারে।
হ্যাঁ জি
জি কাদা মাটি, স্যাঁতসেঁতে মাটি, এ এ ধরনের জায়গায় না রাখাই ভালো, না রাখাই ভালো, কারণ
না, এগুলো রাখা যাবে না। জি এখন একটু উঁচা বা দেখা যাচ্ছে শুকনা জায়গা রাখবি, ভালো থাকবে ছাগল।
ভালো থাকে মাশাল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু দুটা মাশাল্লাহ খুবই চমৎকার বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা, হরিয়ানা পাঠির বাচ্চা মাশাল্লাহ।
জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা ভাই, হরিয়ানা। জি
সেক্ষেত্রে এগুলো বয়স চলছে কেমন ভাই?
এগুলোর বয়স চলে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস, ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে, বাচ্চার মা আলাদা।
হ্যাঁ সাড়ে তিন মাস। জি বাচ্চার মা আলাদা। হ্যাঁ কোনো জাত একই।
তবে মাশাল্লাহ কান, যে পাঞ্চ, ফিটনেস, পাগুলো অনেক লম্বা লম্বা, মানে হরিয়ানা ম্যাক্সিমাম পার্সেন্ট আছে হরিয়ানা ninety percent ninety percent.
জি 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 একবারে নাইনটি পার্সেন্ট ধরেন, হান্ড্রেড percent না নাইনটি পার্সেন্ট।
তো এগুলো অনেক বড় হয় ভাই, চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি অনেক বড় হবে। হ্যাঁ জি এই দুটোর দাম নেবো ভাই, ফিস দাম আঠারো হাজার টাকা।
এই দুটো বাচ্চার দাম কেমন আসবে? যারা বিশেষ করে হরিয়ানা ছাগল পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট একটা সেট মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের, যারা শখ করে হরিয়ানা ছাগল চাচ্ছেন, বিশেষ করে ক্রচের, কারণ ক্রসের হলেও পার্সেন্ট দেখতে হবে, পার্সেন্ট খুবই সুন্দর দুটো বাচ্চার, দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
জি
জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো দুটো বাচ্চা ভাই, দুটাই পাঠির বাচ্চা।
ভাই। জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। জি দুটো হচ্ছে বিটলের করস ভাই।
এই দুটো কোন জাতের ভাই? বিটল ক্রস। এটা কিন্তু জি একদম মার্বেলের মতো সাদা চোখ, আর এটা হচ্ছে লাল চোখ আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হচ্ছে মার্বল চোখ হবে। হ্যাঁ আর এটা হবে না। জি লাল চোখ। হ্যাঁ
দুটো বয়স কেমন চলছে ভাই?
হ্যাঁ, দুইটার বয়স চলেছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস, ছাব্বিশ ইঞ্চি, এরা একটু বেশি আছে, সাতাশ ইঞ্চি।
হ্যাঁ, এটা সাতাশ ইঞ্চি। হ্যাঁ
এইটা ভাই কালারটা কিন্তু অসাধারণ, এই সাদার মধ্যে একটু সাপ সাপ আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, চার মাসের মধ্যে লাগবে ভাই।
চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে, চার মাসের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ, আশা করা যায়।
জি,
তো সেক্ষেত্রে ভাই এই দুটো দাম কেমন আসবে?
এই দুটোর দাম নেবো ভাই ষোলো হাজার টাকা ভাই।
আট হাজার টাকা পিস, দুটো ষোলো হাজার টাকা ছাগল পাওয়া যাবে এরকম।
জি জি, দূরে পাঁচ হাজার আমি দিচ্ছি ভাই।
এই সময় ছাগল কেনার সময় ভাই, এই আট হাজার টাকা পিস ছাগল কিন্তু পাওয়া যাবে না, কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ না ভাই, পাওয়া যাবে না।
এই ছাগলগুলো বারো চোদ্দ হাজার টাকা বিক্রি হয়, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
এগুলো বাচ্চা আলাদা হবে নিলে বারো তেরো হাজার টাকা লাগবে ভাই। না এগুলা দিচ্ছি না ভাই, ষোলো হাজার টাকা দিচ্ছি, আবার ট্রেনিং খরচ দেবো কোন।
মার্বেল মতো একদম সাদা চোখ, গলা কম্বল আছে, পাঁচটা খুবই সুন্দর সাদা এবং হ্যাঁ কালার আর কি, নাগরা বিটলের কালার মাশাআল্লাহ।
কালারিং, হ্যাঁ নাগরা বিটলের কালার ভাই।
ফিটনেস অসাধারণ, সাতাশ ইঞ্চি হাইট, এটা ছাব্বিশ ইঞ্চি হাইট, দুটা মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা যাই ভেঙে ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
জি, ষোলো হাজার। হ্যাঁ, ভেঙে নিলে পাঁচশো টাকা বেশি দলে ভাই।
দুটার যে কোনো একটাতে পাঁচশো টাকা বেশি বলবে।
হ্যাঁ, যে কোনো একটা নিলে পাঁচশো টাকা বেশি দিতে। জি
দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, ব্ল্যাক ডায়মন্ড, it's black diamond ভাই, কারণ হচ্ছে চোখ একদম মার্বেলের মতো সাদা।
ভাই। হ্যাঁ ভাই, জি, মাডুলার একবার অরিজিনাল বিটল ভাই, দেন থুটনি টুটনি সব দেয় না দেখেন, একবার অরিজিনাল বিটল একদম থুটনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, একদম বিটলের সমস্ত বৈশিষ্ট্য কিন্তু আমার কাছে, শুধু গলা কম্বলটাই শর্ট আর কানটা একটু শর্ট।
জি, একটু শর্ট, হ্যাঁ হবেই, মানে একটু শুকায় গেছে তো নিয়েছি।
মাশাআল্লাহ। জি জি জি, বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটার বয়স চলছে আপনার তিন মাস ভাই।
মাশাআল্লাহ। আমাকে অনেকেই বলে যে ভাই বিটলের খাসি হলে আমাকে একটা খাসি বাচ্চা দিয়ে, অনেক বড় পঞ্চ, পুরোই পঞ্চ, খুব সফট মাশাআল্লাহ।
হ্যাঁ, এর এখন সিনা দেখেন অনেক বড় ভাই,
তিন মাস খাসি বাচ্চাকে একটাই ছিল
তিন মাস ভাই। হ্যাঁ, খাসি বাচ্চা একটাই ভাই।
মাশাআল্লাহ। এগুলো যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চায়, আমার মনে হয় যে এরকম বাচ্চাগুলো কালেকশন করা দরকার, যেমন দামের সাশ্রয় পাবে, ভালো একটা জিনিস পাবে।
হ্যাঁ জি, দামও সস্তা পাবে। হ্যাঁ
এরকম জিনিসগুলো সংগ্রহ করলে তার এটার ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ
পাগুলো কিন্তু মোটা মোটা এবং ডাবল হাড্ডি বাচ্চা, এই বাচ্চাটা অনেক বড় হবে নিঃসন্দেহে।
জি,
ভাই এটার দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই তেরো হাজার টাকা।
এটা যত্ন করলে কিন্তু রত্ন হবে। প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের খাসি, অনেকদিন হলো খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। আমি কিন্তু অনেকদিন পরে একটা খাসি পেয়েছি, বিটলের বাচ্চাটা পেয়েছি। যারা বিশেষ করে শখ করে পালন করতে যাচ্ছেন, আপনি এই বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাবে পরবর্তী দর্শকের।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, কি বিশাল ছাগল, যে ছাগলের নিচে পড়ে গেছি আমরা, না বসে আছি?
জি ভাই, আমরা বসে আছি ভাই ছাগলের তলে।
ও আচ্ছা আচ্ছা, দর্শক একটু মজা করলাম। মাশাআল্লাহ, অসাধারণ ফিটনেস ভাই।
হ্যাঁ ভাই, অনেক লোক কাজে ভাই শিরোহী খাসি নাই, শিরোহী খাসি নাই, তো একটা শিরোহী খাসি নিয়েছি ভাই।
এটা কোন জাতের ভাই? শিরোহী খাসি, এটা পঞ্চ,
হ্যাঁ হ্যাঁ, গেল ভিডিওতে একটা তোতা খাসি দিছিলাম, এবার শিরোহী খাসি দিচ্ছি ভাই।
জি, কান এবং এই যে পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, শিরোহীর যতগুলো বৈশিষ্ট্য মোটামুটি প্রায় বলা যায় সবই আছে।
জি হ্যাঁ
এই যে গলা কম্বল কিন্তু পুরোটাই, এটা কিন্তু অনেক বড় হবে, গলা কম্বলটা অনেক বড় হবে, যত বড় হবে গলার ঝুলটা বড় হবে।
জি ভাই, হ্যাঁ অনেক বড় ভাই, সেই গোলার ছোলার। হ্যাঁ জি, ডাবল হাড্ডির বাচ্চা।
এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ, ডাবল হাড্ডি বাচ্চা। বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটার বয়স চলছে আপনার পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
হ্যাঁ পাঁচ মাস।
শিং দিয়ে মনে হচ্ছে মনে হয় চার দাঁত বয়স,
না এই দেখেন দাঁত দেখে, দাঁত দেখেন, দুধের দাঁতা দেখেন, এই যে।
না সে দুধের দাঁতই আছে মাশাআল্লাহ।
সে বয়সটা চলছে পাঁচ মাস,
জি, সামনে কোরবানি পর্যন্ত এটা।
পালন করতে হবে।
জি হ্যাঁ জি, না বাচ্চা নাই রে।
সাতাশ ইঞ্চি হাইট ভাই, এটা ছাগল হয়ে গেছে আর কি, আর বাচ্চা নাই কিন্তু, এটা বাচ্চা নাই আর। তো মোটামুটি মাস তিনেক লাগবে দাঁততে, দাঁতার পরে কিন্তু এটা বাড়তি থাকবে শুধু।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তবে খাসির খাবারটা কিন্তু একটু ভিন্ন হয়, অনেকে কিন্তু আমার দর্শক আছে অনেকেই জানে না, জি অনেকেই জানে না।
হ্যাঁ, খাসির খাবার দানাযুক্ত খাদ্য, হ্যাঁ দানাযুক্ত আপনার ছোলা বুট, গম, ভুসি আলাদাভাবে খাদ্য দিতে হবে।
জি জি, অর্থাৎ ছোলাটা ভিজে রাখতে হবে, দানাদার খাবার যত দেওয়া যাবে ইনশাল্লাহ ততটা বাড়তে থাকবে, সমস্যা নেই মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এক খাওয়ালে আর কোনো সমস্যা নেই। জি, এটার দাম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
সেক্ষেত্রে ভাই এটা দামটা কেমন আসবে? এখন লাইভ ওয়েটটা কেমন আছে? এটা
এখন তা ওজন আছে ধরেন লাইভ ওজন ধরেন বাইশ কেজি।
বাইশ কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ
যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছে, হেভি ওয়েটের খাসি যারা পালন করতে যাচ্ছে তাদের জন্য পারফেক্ট জিনিস আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলা কিছু দিচ্ছি না। আমার কাছে যদি আসে তাহলে এক হাজার টাকা কম পাবে, যদি আসে কাছে লে আমি খামার থেকে নিচ্ছি, আমি যে দাম দিচ্ছি এক হাজার টাকা কম দিয়ে নিতে পারবে।
জি জি জি, আর যদি পাঠাতেন সেক্ষেত্রে চোদ্দ, জি
আর পাড়া দিলে আমার যে দাম ফিস দাম, আর গাড়ি ভাড়া ভাই যাই নিবি তার।
সেটাই লাগবে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের খাসিটি পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শককে দেখেন, সুস্থ সবল ভালো মানের ভালো জিনিস মানুষের হাতে তুলে দিচ্ছে, তাদের ভিডিওগুলো মূলত আমরা করার চেষ্টা করি।
ভাই। আচ্ছা জি ভাই,
সবার ভিডিও কিন্তু আমরা খুবই কম করি, সব মানুষের ভিডিও কম করি না। পানির দামে আজকে ছাগল থাকছে, কোন কোন জাতের ছাগলগুলো দেখছেন?
হ্যাঁ পানির দামে থাকবে ছাগল। আজকে আছে আমার যমুনা পাড়ি, তোতাপুরি পাড়া থাকবে, পরশ মেয়ে থাকবে, খাসি আছে ভাই।
জি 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 জি, সব মিলিয়ে আছে।
হ্যাঁ
প্রথমে ধরেছেন কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সাদা ধবধবা দুটো ছাগল।
দুইটা, হ্যাঁ যমুনা পাড়ি, এটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা সাড়ে তিন মাস করে ভাই।
জি, বয়সটা চলছে সাড়ে তিন মাস, বা সাড়ে তিন মাস তো অনেক বড় হয়ে গেছে এবং ছাব্বিশ সাতাশ করে হাইট আছে।
হ্যাঁ অনেক বড় ভাই, মোটামুটি ধরেন ছাব্বিশ হাইট আছে। জি হ্যাঁ দুইটা না একসাথে তিনটা আছে ভাই, একটা আমি দিলাম না।
দুটো কি একসাথে বাচ্চা? একসাথে তিনটা।
হ্যাঁ এক মাস তিনটা বাচ্চা, আমি দুইটা দিলাম, একটা আলাদা দিব আমি।
যমুনা হামচা যে পাঠাগুলো আছে দেয়া যায়, তবে হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি বাচ্চা আসবে আশা করা যায় মাশাআল্লাহ।
জি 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 অবশ্যই আসবে ভাই।
সেক্ষেত্রে ভাই এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুটার দাম ফিক্স দাম নেবো ভাই আঠারো হাজার টাকা ভাই।
এই দুটো কেয়ারিং খরচ বিকাশ খরচ।
টিয়ারিং খরচ বিকাশ করে আমি কোনোদিন দিই না, আজও দিব না।
জি জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের যমুনাপাড়ি জাতের ছাগল খুঁজছেন, কারণ হচ্ছে যমুনাপাড়ি জাতের এরকম কালারের ছাগল কিন্তু খুব কম পাওয়া যায় এবং রেয়ারই বলা যায় আর কি।
জি
দুটি বাচ্চা নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, এখানে এসে নিতে পারেন। ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই,
এ দুটো কোন জাতের?
এই দুটো তো তার খরচ ভাই।
তোতার ক্রস, বেলচা তোতা, চব্বিশ ইঞ্চি করে হাইট আছে, গলা কম্বল, পাঁচটা ভাই।
হ্যাঁ এটা বেলচা তো দেখেন, ব্যান্ড দেখেন,
তোতাপুরি তো আমরা কালো দেখিনি কিন্তু, হতে পারে মাটা হয়তো কালো ছিল মাশাআল্লাহ।
কালো হয়েছে ভাই, মাটা ব্ল্যাক কালার ভাই।
তবে অসাধারণ, এই যে পাঁচটা কিন্তু অসাধারণ ভাই।
জি হান্ড্রেডই বলি ভাই, তারপর আমি হান্ড্রেড করলাম না, নাইনটি পার্সেন্টই করলাম।
তবে অনেকে হান্ড্রেডই বলবে, অনেকে হান্ড্রেড বলবে। জি Ninety percent. বয়সটা চলছে তিন মাস, দুটি খাসি বাচ্চা।
বয়স চলছে আপনার তিন মাস ভাই। জি দুইটাই খাসির বাচ্চা ভাই।
এ দুটো অনেক বাড়বে, যে পঞ্চের মতো অনেক বাড়বে।
হ্যাঁ অনেক ভাই।
একটু যত্ন করতে হবে আর কি, কারণ সে এখানে তো আর ওইরকম যত্ন হয় না, আপনার এখানে তো ওইরকম যত্ন হয়।
হ্যাঁ যত্ন করতে হবে ভাই। না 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 না, আমার এখানে ভাই আমি তো বাণিজ্য খান তো বিক্রি করি ভাই, আমি সংগ্রহ করে বিক্রি করি।
জি বাণিজ্যিক খামার, এখানে তো আর ওরকম যত্ন হবে না। যত্ন করলেই ভালো কিছু হবে। এ দুটোর দাম কেমন আসবে ভাই?
এই দুটার দাম নেবো ভাই এক জায়গায় ফিস দাম তেইশ হাজার টাকা ভাই।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না।
হ্যাঁ না এগুলো আমি দিই না ভাই, সাড়ে এগারো হাজার টাকা পিস পড়েছে।
সাড়ে এগারো হাজার টাকা পিস।
হ্যাঁ আর আলাদা যদি কেউ কাটে তাহলে সেক্ষেত্রে দাম নেব আপনার দুইটা চব্বিশ হাজার।
হুম, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি তোতাপুরি জাতের, বিশেষ করে বেলচা তোতা জাতের খাসির বাচ্চা চাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড, যারা বিশেষ করে শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। দেখার মতো দুটি বাচ্চা ভাই,
দেখার মতো মানে অরিজিনাল নাগরা বিটল ভাই, খাসি দুইটাই, বুঝতেছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দুটাই নাগরা বিটল।
দুইটাই খাসি নাগরা বিটল ভাই। জি, এই দুটার বয়স হচ্ছে আপনার আড়াই মাস ভাই।
দুটোর বয়স কেমন ভাই?
এই দুটা বাচ্চার একটা কাহিনী আছে ভাই।
জি
পনেরো দিন আগে যখন নেট ছিল, আমি তিনটে বাচ্চা দিয়েছিলাম এক মাস, আপনার তো মনে আছে।
জি, একসাথে, জি একসাথে তিনটে দেওয়া ছিল।
এই বাচ্চা দুটো বিক্রি করেছিলাম আমি, বুঝতেছেন?
আচ্ছা জি,
নারায়ণগঞ্জের আপনার গাউসিয়ার এক লোক লিয়ে আমার লোক জিমে করেছিল, লিয়ে দিয়েছিল, আমার লোক আটকা দিয়েছিল।
হুম, বাইশ ইঞ্চি করে হাইট আছে।
হ্যাঁ, বাইশ ইঞ্চি হাইট আছে।
দুটো কি একসাথে বাচ্চা?
হ্যাঁ, দুইটা একসাথে, আমার তিনটে এক মার ছিল, একটা আলাদা বিক্রি করছে, আর এই দুইটা দিছিলাম আমি মনে করেন ওই বাটপারে।
এক মায়ের? আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি হ্যাঁ ভাই, একবারে নাগরা বিটল।
দুটো কান কিন্তু প্রিন্ট, এটা প্রিন্ট আসছে, তবে এটা কিন্তু এর মতো আসছে, নাগরা বিটল যেটা ওইটা আসছে। শখ করে যারা হেভি ওয়েটের খাসি পালন করতে চায় তাদের এগুলো সংগ্রহ করতে হবে।
এই দুটা এখন ভাই আমি নিলে পারে এক জায়গায় দুইটা ছাব্বিশ হাজার দাম নেব।
জি, এখানে ভেঙে রাখার কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ, ভেঙে নিলে পারা ভাই এক জাত লয় বেটার হবে, দুইটা এক মায়ের খাসি যত এক জাত অনেক লোক শখ করে পালে, পনেরো হাজার পিস নেবো একসাথে নিলে দুইটা ছাব্বিশ হাজার।
জি জি, হুম। আর একসাথে নিলে ছাব্বিশ হাজার।
হ্যাঁ, না এগুলো আমি দিই না ভাই।
মার্শাল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল ক্রসের দুটি বাচ্চা আছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখায় রাজা রানীর খামার প্যাকেজ, মানে পরিপূর্ণ একটা খামার,
ভাই। আচ্ছা জি ভাই, পরিপূর্ণ খামার। হ্যাঁ, তিনটা পাঠি একটা পাঠা ভাই।
একটা পাঠা।
হ্যাঁ, পাঠাটা হান্ড্রেড পার্সেন্ট বেল সাদা ভাই, পাঠা তোতাপুরি।
পাঠাটা কোন জাতের? হান্ড্রেড বেলচা তোতা। গলা কম্বল, আসলে গলা কম্বল দেখতে পাচ্ছেন পাঁচটা, এই যে চামচের মতো কিন্তু অনেকটা বের হয়ে আছে মাশাল্লাহ, অসাধারণ পাঁচ।
জি হ্যাঁ
গলা কম্বল পুরোটাই, গলা কম্বল পুরোটাই আছে।
জি,
পাঠার বয়সটা কেমন চলছে?
পাঠার আবার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডেবিট করে ভাই।
ওগুলো যখন হিটে আসবে এটাতে বিট করানো যাচ্ছে মাশাল্লাহ। আঠাশ ইঞ্চি হাইট ভাই।
শক্তিশালী করার জন্যে, পাঠাটা শক্তিশালী করার জন্য আপনার ছোলা বুট খাইতে হবে, গম খাইতে হবে।
জি, ছোলা বুট গম এগুলো দিতে হবে।
জি হ্যাঁ, এটা আছে আপনার একটা হরিয়ানা দেন, অরিজিনাল হরিয়ানা।
এই পাটিগুলো কোন কোন জাতের আছে এখানে? হরিয়ানা। এই যে ফোল্ডিং কিন্তু ঠিকই আছে।
হ্যাঁ,
তারপর আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট বললাম, তার cross Eighty percent, ওইটা হচ্ছে বিটল ক্রস, চোখ সাদা।
নাইনটি ফাইভ পার্সেন্ট করলাম আমি বাচ্চা eighty percent. হ্যাঁ, এই যে একটা বিটলের করস। হ্যাঁ জি,
এই প্যাকেজটা নিলে তার আর ছাগল না কিনলেও চলবে, আর কোনোদিন কিনতে হবে না, এখান থেকেই মোটামুটি বেরোবে।
আর ছাগল না কিনলে কোনোদিন কিনা লাগবে না। হ্যাঁ, কষ্ট করে যদি খালি এখান থেকেই আপনি সব রকমের খালি ইচ্ছা করলে যদি তোতা আছে আমি বেড দিলাম, সাইড থেকে একটা পাঠা দিয়ে দিলাম একটা হরিয়ানা, তাহলে ওর বাদ কোনো দুই রকমের বাচ্চাই হয়ে গেল।
জি জি জি, সেটাই সেটাই। এগুলো সব ছাব্বিশ ইঞ্চি করে হাইট আছে।
জি জি, ছাব্বিশ ইঞ্চি হলে হবে।
এই সুপার প্যাকেজটির দাম কেমন আসবে?
এই সুপার প্যাকেজের দাম নেবো ভাই চারটা মিলে ছাপ্পান্ন হাজার টাকা দাম নেবো ভাই, ছাপ্পান্ন হাজার।
মাত্র?
আলাদাভাবে যা পাঠাটা নেবো আপনার পঁয়ত্রিশ হাজার, আর এই তিনটার দাম হচ্ছে আপনার আলাদা নিলে একত্রিশ হাজার, আর এক জাত নিলে ছাপ্পান্ন হাজার।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ।
না, এগুলো আমি দিই না ভাই।
চমৎকার একটি খামার প্যাকেজ আছেন, বিশেষ করে যারা কম টাকার মধ্যে অনেকগুলো ছাগল খোঁজাখুঁজি করছেন, আসলে এরকম এক সেম বয়সে মেলে না, তারপরে পাঠাটা হয়তো কম বেশি হয়ে যাচ্ছে। যারা এরকম সুপার ফিটনেসের একদম খামার প্যাকেজ যারা চাচ্ছেন একসাথে পাচ্ছেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাবে পরবর্তী দর্শক দেখে অসাধারণ ফিটনেসের দেখার মতো আর একটা ছাগল ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, দেখার ছাগল।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে যমুনাপাড়ি হামসা ভাই,
যমুনাপাড়ি হামসা। এটা তো কোনো অনেক বাড়বে ভাই, পুরোটাই পঞ্চের মতো ভাই।
অনেক বড় হবে ভাই। জি জি, ডাবল হাড্ডি বাচ্চা।
এবং এখন যে সিনার ধরন, ডাবল হাড্ডির বাচ্চা মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে?
বয়স চলছে মোটামুটি পাঁচ মাস ভাই।
পাঁচ মাস,
আর দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা,
আঠাশ ইঞ্চি হাইট, মোটামুটি তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে হিটে আসতে।
তিন মাসের মতো সময় লেগে।
এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস মাশাল্লাহ দেখার মতো ভাই। এর দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ফ্রেশ দাম ভাই, কোনো দামাদামি করে না, একদম তেরো হাজার টাকা ভাই।
ক্যারিং খরচ, বিকাশ খরচ।
না এগুলো তেরো হাজার পাঁচশো আবার ভাই ষাট হাজার টাকা ছাগল নিচ্ছি, তেরো হাজার টাকা বোঝা লাগবে।
জি আচ্ছা ঠিক আছে মাশাল্লাহ। যমুনাপাড়ি হামচা জাতের একটি ছাগলের বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অসাধারণ বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
জাহিদ ভাই, দেখার মতো দুটি ছাগল ভাই মাশাল্লাহ, হরিয়ানা।
ভাই হ্যাঁ ভাই, দুইটা হরিয়ানা বাচ্চা। জি
এই যে এটা গলা কম্বল কিন্তু দেখার মতো ভাই, অসাধারণ।
হ্যাঁ, দেখার মতো। জি
কান, পাঞ্চটা এবং ফিটনেস মাশাল্লাহ, এবং এই যে গোল্ডেন বর্ডারটা কিন্তু ঠিক আছে, কারণ অনেকটা ফোল্ডিং কিন্তু ফুল না, নাইনটি পার্সেন্ট মাশাল্লাহ।
জি জি, নাইনটি পার্সেন্ট। জি হ্যাঁ, দুটাই হরিয়ানা, এটা খাসি এটা মেয়ে, আলাদা ভাই।
এর দুটোই হরিয়ানা, দুটোকে একসাথে আলাদা?
আমি একবার জোড়া করে দিচ্ছি, মিথ্যা করে লাভ নাই।
আচ্ছা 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 জি। এটা যে আপনার পাঁচটা গলা কম্বল, ফিটনেস ভাই মাশাল্লাহ।
হ্যাঁ জি
তবে এটার মধ্যে হালকা একটু বিটল মিক্স আছে।
হ্যাঁ, আমি দুইটার বয়স আপনার চার মাস করে ভাই।
দুটো বয়স কেমন ভাই? চার মাস, তিন মাস মতো সময় লাগবে হিটে আসতে।
হুম জি
আর খাসিটা মোটামুটি এক দেড় বছর পালন করলে ওখান থেকে ভালো কিছু আসবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সাতাশ হাইট আছে।
সাতাশ ইঞ্চি হাইট আছে, ওটা একটু কম আছে, সাড়ে ছাব্বিশ এরকমই আছে মাশাল্লাহ।
হ্যাঁ এটা ছাব্বিশ ধরেন।
দুটো একসাথে দাম কেমন আসবে?
দুইটা একসাথে দাম নেবো ভাই ফিস দাম বাইশ হাজার টাকা।
ভেঙে নেওয়ার কোনো সুযোগ?
ভেঙে নিলে পারে এটার দাম নেবো সাড়ে বারো হাজার, এটার দাম নেবো আপনার এগারো হাজার।
একশোটা ভিডিও পাওয়া যাবে। এরকম ছাগলগুলো, এরকম পার্সেন্টের ছাগল কীরকম ধরনের বিক্রি একটু যাচাই বাছাই করলেই বুঝতে পারবে যে কতটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন আপনি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
অবশ্যই। জি না, এগুলো আমি দিচ্ছি না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা পার্সেন্টের দুটি বাচ্চা যাচ্ছেন, বিশেষ করে বাচ্চাই বলবো যেহেতু আপনার সাড়ে চার মাস বয়স, চার মাস সাড়ে চার মাস চার মাস বয়স, একটি পাঠির বাচ্চা, একটি খাসির বাচ্চা, দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি, চার মাস বয়স
জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখাই।
ভাই। আচ্ছা
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই এবং ডাবল হাড্ডি ছাগল।
জি ভাই। হ্যাঁ এটা তো তার খরচ ভাই।
এটা কোন জাতের? তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি ভাই।
এটা তো খাসি, বয়সটা চলছে
এটার বয়স চলছে আপনার পাঁচ মাস ভাই।
বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট,
বাচ্চা দুই দাঁত হবে গায়ে দেখেন, এখনো দুধের দাঁত এখনো।
এখন দুধের দাঁত মাশাআল্লাহ। তো নিঃসন্দেহে এটা অনেক বড় হবে, তো পুরো পঞ্চ পঞ্চ কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
পঞ্চ একবার সেই পঞ্চ ভাই, বিশাল বড় ভাই।
এর দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফ্রেশ ষোলো হাজার পাঁচশো টাকা।
এখন লাইভ ওয়েটটা কেমন আছে এটার?
এখন লাইভ ওজন ধরেন পঁচিশ কেজি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না,
না টিয়ারিং খরচ দিব ভাই, আমাকে যদি আর দুই হাজার টাকা ধরে আছে তাহলে দেবো।
দরকার নাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি ক্রসের খাসি যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন,
ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র
আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের দেখার মতো একটা ছাগল ভাই, কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ অসাধারণ, এবং ডাবল হাড্ডি ছাগল, পাটি তো এটা
ভাই। জি ভাই, জি এটা মেয়ে বাচ্চা ভাই, সাথে হয়তো বাচ্চা ফেরি পায় তার।
বাচ্চা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই।
আপনার এখন প্যাকেট আছে এটা, এখন দাঁতছে এটা, দুধের দাঁত মাশাআল্লাহ।
আরে না, হ্যাঁ দেখেন নাগরা বিটল যে আরো বড় হবে ছাগলটা, কিন্তু গৃহস্থ বাড়ির ছাগল তো ভাই, ওরা বিট করাছে ভাই।
জি, এই যে আপনার পঞ্চের মতো, এবং গায়ে কিন্তু হাত দিতে দিচ্ছে না।
জি পঞ্চের মতো ভাই। জি রে বাবা, এর তোলাটা আমি দেখা দিই, দেখেন তোলা দেখেন, তোলা নামিচ্ছে দেখেন, কোলা মানে আটা বাড়াবে, আটা বুঝতে পারছেন, আটা বাড়াবে।
জি মাশাআল্লাহ, কলাবান ভাই, এবং অনেক বড়, অনেক বড়
গৃহস্থ লোক মেশা দেখে না ভাই, গাভিন করে দিছে।
মাশাআল্লাহ। প্যাকেট আছে আড়াই মাস।
হ্যাঁ আড়াই মাসের গাব করে দিছে ভাই।
পাঠা কি আছে এটা কি বলছে?
পাঠা ভাই বিটল, যে সব বিটল দিছে ভাই।
এটা দাম কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই, কোনো দাম দেবে না, একুশ হাজার টাকা দাম নেবো।
বিটল চেনার উপায়, এই যে থুতনির নিচে একটা চোখা ভাব, এই যে নাক, জি জি, এই নাকের মাথা উঁচা, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
তোদের নিচে যে চোখা দেন কানে দেখেন সব কিছু। হ্যাঁ না এগুলো কিছু দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাকিস্তানি নাগরা বিটল ক্রসের একটি ছাগল চাচ্ছেন, ক্রসের হলে চমৎকার পার্সেন্টের, দাতার আগেই একবার কিন্তু বাচ্চা পেয়ে যাবেন আশা করা যায়।
জি হান্ড্রেড মনে করেন বাচ্চা।
প্রেগনেন্টের বয়স চলছে, আশা করা যায় মিস করবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। অনেকদিন পরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বড় ছাগল মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই
বেলচা তোতা, বয়সটা কেমন চলছে?
বেলসা ভাই, এটার বয়স আমি ছয় দাঁত ভাই, দেখেন ছয় দাঁত, হ্যাঁ দেখেন একবারে নতুন ছয় দাঁত,
ছয় দাঁত, নতুন ছয় দাঁত মাশাল্লাহ। অর্থাৎ তিনবার বাচ্চা দিয়েছে আমরা ধরলাম।
তিন ভাই
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, হান্ড্রেড তো হান্ড্রেড, এই যে গলা কম্বল ফিটনেস ভাই।
দেখার মতো ভাই।
এখন কি প্যাকেট আছে এটা?
না না হেঁটে আছে ভাই, সকাল পাঠা দেওয়া যাবে ভাই।
হিটে আছে, বারো ঘন্টা পার করে দিতে হবে, বারো ঘন্টা পার করে দিতে হবে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বারো ঘন্টা পার করে দিতে হবে
কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট নিতে চায় সেক্ষেত্রে এগুলো নিতে হবে,
অবশ্যই। এর মধ্যে দুইটা বাড়ালে ধরেন সোনা বাড়ালো ভাই।
সোনা বেরোলো
এরই বাচ্চা দেখেন আমার ভিডিও দেওয়াই আছে, প্যাকেজের সাথে দিছি পাঠার বাচ্চা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দামটা কেমন আসবে?
এটার দাম তো ভাই অসাধারণ সেই দাম ভাই।
জি
এগুলো ছাগলের দাম তো সত্তর আশি হাজার টাকা দাম ছাগল, সে দামাদামি করবো না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো।
জি
আরেকটা আমি ফ্রি করে দেবো, সে হচ্ছে ছাগলটা আমি ধরা দিব, হেঁটে আছে।
জি। আর একটা ব্যাপার যে আপনি কিন্তু পাঠা দিয়েছেন মাত্র চার সাড়ে চার মাস বয়সের পাঠা, পূর্ণ বয়স, এখন বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত বয়স এটার, বাচ্চা খালি দিতেই থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ পূর্ণ বয়স। জি দিতেই থাকবে ভাই।
এখন তিনবার মাত্র বাচ্চা দিয়েছে, এখন আট নয়বার এক থেকে বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ তিনবার জি
অনেক সময় অনেকেই ফোন করে জানান যে ভাই হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের ছাগল পাওয়া যায় কিনা, তারা এটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক দেখায় পর্বতের মতো বিশাল ছাগল মাশাল্লাহ, সুপার বিরাট এক কথায়।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে। জি ভাই। হ্যাঁ ভাই এটা বেলচা তোতা ভাই, একবারে হান্ড্রেড বেলচা তোতা ভাই, ইন্ডিয়ান।
এটা কোন জাতের? বেল বেলচা তোতা
জি
ভাই, বিয়াল্লিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি বয়স চার দাঁত হয় ভাই, এই যে চার দাঁত, ছয় দাঁতে পড়ছে ভাই।
জি, ফুল বিডার এটা, চার দাঁত ছয় দাঁত পারফেক্ট বয়স, পারফেক্ট বয়স, আরও বাড়বে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি ছয় দাঁত হলে পারফেক্ট, এ আরও মোটা হবে, বড় হবে, এখন তো মনে হয় শরীর হবে ভাই।
তবে দেখার মতো একটা বিডার, যে গলা কম্বল, এটা দামটা কেমন আসবে?
জি ভাই এটা দাম চাবো না, এটা আপনার আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই আমি দুইটা পাঠা দেখাবো খামারের জন্যে।
জি জি, খামারের জন্য।
জি আলোচনার মাধ্যমে বিক্রি করবো ভাই।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। দাম কি আহামরি হবে?
না না ভাই সীমিতের মধ্যে দাম হবে ভাই।
সীমিতের মধ্যে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
জাহিদ ভাই, শাহিয়ার সার যেমন মনে করেন যে দুই চারজন একসাথে ধরে রাখা কঠিন, এরকম ওইরকম কিন্তু অবস্থা হয়ে গেছে
জি ভাই। হ্যাঁ ভাই এটা না আমার সমান বড় হয়ে গেছে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার হান্ড্রেড বেলচা।
জি এটার বয়স হচ্ছে আপনার ছয় দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই? ছয় দাঁত।
জি ছয় দাঁত। এর আর দেখেন ছয় দাঁত।
মাশাআল্লাহ, একদম চকচকা ছয় দাঁত, এখন ফুল বিডার।
জি, চকচকে ছয় দাঁত। জি, আর বাবা দিনে মনে করেন দশটার থেকে বারোটা পর্যন্ত ছাগল ধরা যায় ভাই।
এই যে চামড়া কিন্তু পূর্ব ভাঁজ ভাঁজ এরকম।
জি হ্যাঁ, সেই রকম ভাই। আর ঝোল টোল সেই মনে করেন, আর কুচিয়া দেখেন,
এখানে তো মোটামুটি জ্বর হয়ে আছে সব।
আর দেখেন নিচের আবার
এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ না? জি
আর এদিকে যদি দেখা যায় তো আপনার সমান, কিন্তু এদিকে কিন্তু আপনার সমান।
হ্যাঁ, এখন আমার সমান ভাই। জি আমার সমান।
আসলে বিডার যদি কেউ রাখে এরকমই রাখা দরকার।
জি খুব,
বিডার যদি এরকম শক্তিশালী না হয় বাচ্চা কিন্তু দুর্বল হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এর সিনার কচিটা দেখেন ভাই, আর দেখেন সেই আরও মানে বাড়তি হবে ভাই, এটা কেবল হয়ে উঠেছে ভাই।
খামারের জন্য চাই ভালো বিডার। এই যে সিনার ধরন মাশাআল্লাহ। জি জি, মানে এই যে গলা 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 কম বলেছে, যদি আমরা দড়ির সাথে একটু ভাজা আছে এখানে।
জি হ্যাঁ, এটা আলোচনার মাধ্যমে আপনি যদি মানে দামের কথা বললে বলতে পারবো, কিন্তু আলোচনার মাধ্যমে ভালো হবে।
দাম কি আলোচনা রাখবেন? আলোচনা। জি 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 জি। অনেক খামারি আছে, অনেক উদ্যোক্তা আছে যারা কিন্তু এরকম ভালো একটা বিডার খোঁজে, প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক এই বিডারগুলো খোঁজে।
জি হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার ইনশাআল্লাহ উত্তর উত্তর সফলতা কামনা করছি। সফল থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।